উত্তর কলকাতার সিমলায় স্বামীজীর পৈতৃক বাসভিটেতে আজ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উত্তর কলকাতার স্বামী বিবেকানন্দ পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের উদ্যোগে এই অনুষ্ঠানের অঙ্গ বের করা হলো বর্ণাঢ্য শোভাযাত্রা। সেখান থেকে রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ সহ বিভিন্ন মনীষীদের সর্বধর্ম সমন্বয়ের বার্তার কথা বলা হয়। ভক্তিগীতি, ভজন, সঙ্গীত, কবিতায় বিবেকানন্দকে বন্দনা করা হয়। প্রতিষ্ঠানের মহারাজ স্বামী জ্ঞানলোকানন্দজি বলেন, আজকের দিনেও স্বামীজির দর্শন সমান প্রাসঙ্গিক।
শ্রীরামকৃষ্ণ বলেছিলেন নরেন্দ্রনাথকে যে তুই বটবৃক্ষের মতন হবি। বটবৃক্ষ হওয়া মানেই নিজের জীবনকে উৎসর্গ করে অন্যের কল্যাণের জন্য জীবন যাপন করা। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে তিনি বললেন, এর মটো কি? আত্মনো মোক্ষার্থম জগৎ হিতায় চ, নিজের মুক্তি এবং জগতের হিত। তা শুধুমাত্র নিজের মুক্তি হলে হবে না। স্বামীজিকে, নরেন্দ্রনাথকে শ্রীরামকৃষ্ণ ভর্ৎসনা করেছিলেন, এই নিজের মুক্তি মানে এক ধরনের স্বার্থপরতা না, সকলকে নিয়ে আমাদের ঊর্ধ্বায়ন দরকার জীবনের। তা স্বাভাবিকভাবেই এই বার্তা নিয়ে মনে রেখে আমরা যদি নিজেদের জীবন গঠন করি, তাহলে স্বামীজির জন্মদিন পালন সেটি সার্থক হবে, সফল হবে।